শুভ নববর্ষ বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এই যে সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেলাম, হয়ে আজকে আমাদের বাড়িতে ভোগ দিব।
এই যে আমি এখন রান্না করে আসলাম চা করতে।
এই যে চা করতেছি, চা খাবো, খেয়ে এই যে চা খাবো এখন আমি। ছেলেকে নিয়ে গেছে ওর কাকাই, বাজারে নিয়ে গেছে। আর এদিকে দেখো চা খেতে দিতে দেখে আমার শাশুড়ি মা সবজি কাটতেছে, তারপর বাকি সবজিটা আমি কাটবো। বাকি সবজিটা এখন আমি কাটবো। এখন চাটা খাওয়া হয়ে গেলে যে আলু সিদ্ধ হয়ে গেছে, আলু ছুলবো, আলুগুলো ছুলে দেখো এখন আমি সবজিটা কাটবো, কেটে নিয়ে আলুটা ছুলবো আমি এখন। দেখো আলুটা ছুলতেছি। আর এইদিকে দেখো আলু ছোড়া হয়ে গেল, দেখো পাঁচ রকমের ভাজা হয়ে গেছে, এটা রসার জন্য আলুটা।
এই দেখো পাঁচ রকমের ভাজা কাটা হয়ে গেল আমাদের। আলু আলু সিদ্ধ করা হয়ে গেছে, রসার জন্য আলু দেওয়া হয়েছে,
আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা ডালটা হয়ে গেছে, ডালটা এই দেখো সম্বাদ দিল, এখন ডালটা হয়ে গেছে।
ডালটা হয়ে গেছে এখন। এখন ছেলেকে আমি ঘুম পাড়াবো।
আর এইদিকে দেখো আর মেয়ে।
এই দেখো বন্ধুরা, আমার মেয়ে এটা পয়লা বৈশাখের এই ফ্রকটা দিয়ে এই জামাটা দেওয়া হয়েছে, কেমন হয়েছে কমেন্টে জানিও। হ্যাঁ, ওর মানি দিয়েছে।
শুভ নববর্ষ বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই দেখো আমাদের বাড়িতে আজকে আমরা গোপালকে ভোগ দিচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো দেখে।
এই যে দেখো এখন প্রসাদ খাচ্ছে, আর এখন আমার মারা আসে নাই, বাবা খাচ্ছে না। হুম, এই যে আমি প্রসাদ খাচ্ছে, এই যে আমার ছেলে আসলো আমার কাছে উঠে আসছে।